শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য কি আপনার সাথে কথা আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন দেখতে একেবারে ভিলে আপনাকে দেখতে কি ডামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার কোন কান্ডে আপনার ভয় করে না কি আশ্চর্য কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিক ভাবে বলবেন আপনি তো আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা ডাক্তার বাঁধো আমি সামনে সবাই নেমে যাব। এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছে নামটা বলবেন অসভ্য এটা তো আপনার ডাকনাম নাম ভালো নামটা বলবেন ছোট লোক বাহ সুন্দর নাম তো বাড়ি কোথায় নিমতলা বাবা খুব ভালো জায়গায় কবে মারা গেলেন কেন আপনার শ্রাদ্ধের আগের দিন খুব ভালো দিনে মারা গেছেন